আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। সেটা হলো Honda Vezel। যারা ভেজেল গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, খুবই একটা চমৎকার গাড়ি এবং গাড়িটার অরিজিনাল পাল কালার এবং সামনের লাইটগুলো দেখতেছেন, গ্রিলগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। গাড়িটার মডেল হলো 14, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। গাড়িটার হাইব্রিডগুলো আপনি পাবেন খুবই সুন্দর এবং মাইলেজ, তেলের মাইলেজও খুবই ভালো পাবেন এবং ভিতরের কন্ডিশন খুবই সুন্দর, লেদার ইন্টেরিয়র পাবেন, সিট কাভারগুলো ভালো আছে এবং গাড়িটার সাইড, প্রতিটা সাইডই আপনি পাবেন কন্ডিশন ভালো। টিকটনিক গিয়ারও আছে গাড়িটার এবং গাড়িটা এক হাতের গাড়ি। এই গাড়িটার ফার্স্ট পার্টির গাড়ি, আপনার কাগজপত্র আপ টু ডেট পাবেন। ইঞ্জিন রুমটা আমরা দেখাই, তাহলে আপনার সুবিধা হবে। খোলা প্যান্টি আমি পাগল বানালে পোলা প্যান্টি। হ্যাঁ, গাড়িটার ভিতরের সাইড দেখেন একেবারেই সুন্দর, ইঞ্জিনের সাউন্ড টাউন্ড খুব সুন্দর। ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি এবং ইঞ্জিন রুমটা খুবই সুন্দর। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যারা এই ভেজাল গাড়িটা দেখলেন, বিদেশে বাংলাদেশে বলে যারা ভেজাল গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।